হ্যালো এভরিওয়ান, খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এর আগে আমরা হাজির হয়েছি খড়, এলোমেলো খড় এবং কাঁচা ঘাস কেটে চেক করার ভিডিও নিয়ে। আজ কিছু আপডেট নতুন ধরনের কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ আমরা খড় ঘাস কাটা বাদ দিয়ে বা বিচলি বাদ দিয়ে আমরা আজকে কলা গাছের পাতা কেটে চেক দিচ্ছি। ইনশাল্লাহ ফলাফল ভালো পাবো। দেখবেন আপনারা, দেখেন যে কিভাবে আমরা কলা পাতা দিচ্ছি এবং আপনার সাইলেজগুলো কেমন হচ্ছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত বাসাবাড়িতে অথবা আপনাদের খামারেতে আপনাদের গরু বা ছাগলের জন্য হাতে কেটে কষ্ট করে সময় নষ্ট করে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই ডিজিটাল মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। তাই আপনারা আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে এই মেশিনগুলো ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন কলা পাতাগুলো কি সুন্দর সাইলেজ হচ্ছে। আপনাদের গবাদি পশু গরু ও ছাগলের জন্য এটা খুবই উপযোগী একটি মেশিন। আপনারা যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি নয়, আমরা দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের 64টি জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনগুলো পাঠিয়ে থাকি। আপনারা দেখে শুনে বুঝে কুরিয়ার সার্ভিস থেকে টাকা জমা দিয়ে মেশিনগুলো ছাড়াই নিতে পারবেন এবং এই মেশিনগুলোর পার্টসপাতি, ব্লেড ইত্যাদি সব কিছুই আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড এবং খোলা কভারযুক্ত এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো, এছাড়া গুঁড়ো কুটা মেশিন, আখের রস তৈরি করা মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা ফিড তৈরি করা হাঁস মুরগির ফিডের মেশিন তৈরি করে থাকি। চাইলে আপনারা এই মেশিনগুলো অর্ডার করতে পারেন পাইকারি মূল্যে। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুকটা আপনারা ফলো দেননি, অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল কৃষি বন্ধন মেশিনারি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত মেশিনের অর্ডার নিয়ে মেশিন তৈরি করে মেশিন চেক করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি।
তাই আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে চেক করে নিয়ে যেতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে, সদর যশোর। দর্শক বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের জন্য রমজান মাসে বেশি বেশি করে দোয়া করবেন এবং আমাদের সকলকে আল্লাহ পাক যেন 30টা রোজা রাখার তৌফিক দান করে, আমিন। সকলে আমরা সকলের জন্য দোয়া করব।